হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর উচ্চ মাধ্যমিক পাশ করে সবেমাত্র কলেজগুলো জয়েন করেছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে কোনো কলেজে, তাদের জন্য আজকে ফার্স্ট সেমিস্টারে তোমাদের যাদের DSC 1 কিংবা মাইনর হিসাবে তোমরা হিস্ট্রি রেখেছো, তাদের কোশ্চেন প্যাটার্ন কেমন থাকবে, প্রশ্নপত্র সহ আজকে প্রশ্নের ধরন নিয়ে কিন্তু আলোচনা করব। 2025 সালে বা 25-26-এ যারা স্টুডেন্ট রয়েছে, এই বছর যারা অ্যাডমিশন নিচ্ছ কলেজগুলোতে, তাদের জন্য। ইতিমধ্যে তোমাদের কলেজের অনেকের অ্যাডমিশন হয়ে গেছে, অনেকে বা অ্যাডমিশন নিচ্ছ এবং কারো কারো নেওয়া কিন্তু হয়ে ক্লাসও শুরু হয়ে গেছে আজকে যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছো। তো তোমাদের বলে দেই, যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, যারা অনার্সের স্টুডেন্ট রয়েছে তাদের ফার্স্ট সেমিস্টারের পুরো কোর্স ফি 1199 রুপিস এবং যারা পাস কোর্সে পড়াশোনা করছো তাদের টোটাল সাবজেক্টের কোর্স ফি রয়েছে 6 মাসের জন্য, এটাও 6 মাসের কোর্স, এটাও 6 মাসের কোর্স, 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো স্টুডেন্টস, আমরা আজকে আলোচনা করবো তোমাদের সঙ্গে প্রশ্নের ধরন কি রয়েছে সেটা নিয়ে, কেমন? চলো শুরু করছি আজকের ক্লাসটা। তার আগে আমাদের ডিটেলসটা তোমরা নিয়ে রাখতে পারো, এখানে স্ক্রিনশট করে নাও। আমাদের সিআইএন নাম্বার দেওয়া আছে এখানে, কোন সেমিস্টারের কোর্স ফি কত সেটা দেওয়া আছে ডিটেলস, আমাদের অফিসিয়াল নাম্বার এবং আমাদের যে www.pisticol.com বলে যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা ভিজিট করে ডাইরেক্ট কোর্সও কিন্তু সেখান থেকে পারচেস করতে পারো। আমাদের যদি অফলাইনে তোমরা যদি এই নাম্বারে যদি যোগাযোগ করে যদি অ্যাডমিশনটা নাও তাহলে পুরো প্যাকেজটা এখান থেকে নিতে পারবে। আর যদি কারো সিঙ্গেল কোনো সাবজেক্টের ইন্ডিভিজুয়ালি কোর্সের প্রয়োজন হয় তাহলে চলে যাও আমাদের ওয়েবসাইটে, যেখানে ইন্ডিভিজুয়ালি তোমরা একটা করে কোর্সও ওখান থেকে পারচেস করতে পারবে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত আমি তোমাদেরকে বলে দেই যে কোন কোন কোশ্চেন কটা করে থাকবে। 3 মার্কসের তোমাদের লিখতে হবে 4টে প্রশ্ন, 3 4 12 নাম্বার। 6 নম্বরে লিখতে হবে তোমাদের 4টে প্রশ্ন, 4 6 24 নাম্বার, এবং 12 নম্বরে লিখতে হবে দুটো প্রশ্ন, 12 দুগুণে 24 নাম্বার। টোটাল 60 মার্কসের উপর তোমাকে পরীক্ষা দিতে হবে। তার মধ্যে তোমার হচ্ছে 2 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা হবে, টোটাল মার্কস থাকবে 60 মার্কসের, এখানে দেওয়া আছে দেখো, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু প্রথমত 6টা প্রশ্ন থাকবে 3 নম্বরের, এবং এই 6টা প্রশ্নের মধ্যে তোমাদের লিখতে হবে 3 নম্বরের 4টে প্রশ্ন। যেমন এখানে এসেছিল 2024 সালে যে প্রশ্নটা এসেছিল, সেম তোমাদের মাইনর ডিএসসি যারা স্টুডেন্ট রয়েছে তাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী ত্রিপিটকের ওপরে টিকা, গ্রেট বাথ বা বৃহৎ স্নানাগার, গোধন বলতে কি বোঝো, 16 মহাজনপদস বা ষোড়শ মহাজনপদ, মেগাস্থেনিসের ইন্ডিকার ওপর টিকা এবং চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির ওপর একটি টিকা। 6 নম্বরের তোমাদের বেশ কিছু প্রশ্ন আসে, 6টা প্রশ্ন আসে, তার মধ্যে লিখতে হয় 4টে প্রশ্ন 6 নম্বরের। যেমন এখানে এসেছিল ভারতের নব্যপ্রস্তর যুগের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ঠিক আছে।
এখানে দেখো যে প্রশ্ন এসেছিল, পরবর্তী প্রশ্ন ঋগ্বৈদিক যুগে মহিলাদের অবস্থান, তারপরে এখানে মৌর্য যুগের প্রশাসনিক ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি, আলেকজান্ডারের ভারত আক্রমণের প্রভাব, গান্ধার শিল্পকলার উপর টিকা এবং সঙ্গম সাহিত্যের গুরুত্ব। তারপর 12 নম্বরে তোমাদের আসবে চারটে প্রশ্ন, তার মধ্যে লিখতে হবে দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন যেমন এসেছিল প্রাচীন ভারতের ইতিহাস পুনর্গঠনের প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব, হরপ্পা সভ্যতার পতনের কারণ, দেন মগধের উত্থানের পেছনে রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট আলোচনা করো এবং প্রথম কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন এসেছিল, তোমাকে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, 12 দুগুণে 24 নম্বর। এই হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। তোমরা প্রত্যেকেই চেষ্টা করবে পরীক্ষায় একেবারে 100% কিন্তু পুরো লিখে আসার, তার কারণ 60-তে 60 মার্কসের যদি পরীক্ষায় অ্যান্সার না করো তাহলে কিন্তু তোমার কিন্তু মুশকিল হয়ে যাবে। তো এই ছিল আজকে তোমাদের কোশ্চেন প্যাটার্ন, তোমরা কি কি পড়বে না পড়বে তার প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করা হলো। তোমরা যদি আমাদের কাছ থেকে পুরো কোর্সটা পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.